আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা 12ই ডিসেম্বর। প্রথমে আছে আমাদের জীববিজ্ঞান। তোমার মূল বইয়ের যে দাগানো লাইন আছে এটা অবশ্যই পড়তে হবে। তো রসায়নের জন্য তোমরা জানো যে অনুশীলনের প্রশ্ন দেখে, কারণ এই জায়গাগুলো থেকেই আসলে কোশ্চেনগুলো আসে। তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখো তাহলে তুমি দেখবা এই জায়গাগুলো থেকে বারবার কোশ্চেনগুলো রিপিট হচ্ছে। তোমার ইংরেজির ক্ষেত্রে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট আর একটা মেমোরাইজিং পার্ট। তো আগে সাধারণ জ্ঞানে কত মার্ক থাকতো? 10 মার্ক। আগে সাধারণ থাকতো 10 মার্ক, কিন্তু এইবার সাধারণ জ্ঞানে কত আছে? 15 মার্ক। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা 12ই ডিসেম্বর, তাই না? মেডিকেল ভর্তি পরীক্ষা 12ই ডিসেম্বর। তো আজকে তারিখ কত? আজকে হচ্ছে 16ই নভেম্বর, অর্থাৎ তোমাদের কিন্তু আর অল্প কয়েকদিন সময় আছে, প্রায় 24-25 দিনের মতো একটা সময় তোমরা পাবা। তো এই মুহূর্তে একদম শেষ মুহূর্তে তোমাদের মোটামুটি সবারই পড়া শেষ, রিভিশন দিচ্ছ, কিন্তু দেখা যায় যে এখন কিন্তু তোমাদের পড়া অনেক বেশি হয়ে গেছে, তাই না? যে তোমরা বায়োলজি পড়ছো, তারপর রসায়ন পড়ছো, তারপর তোমরা ফিজিক্স আছে, ইংলিশ তো আছেই, জিকে, সাথে মানবিক গুণাবলী, এই অনেকগুলো টপিক কিন্তু পড়ছো। কিন্তু রিভিশন দেওয়ার সময় তোমাদের আসলে যদি এত এত বিষয়গুলো গোছানো কোনো রিভিশন না দাও, তাহলে কিন্তু তোমরা সঠিকভাবে রিভিশনটা দিতে পারবে না। এই বিষয়টাই সামনে রেখে আজকে আমরা দেখব যে তোমাদের রিভিশন দেওয়ার সময় এই অল্প কয়েকদিনের মধ্যে কোন বিষয়গুলো তোমাদের মাথায় রেখে রিভিশনগুলো দিতে হবে, যাতে তোমরা একদম সুন্দরভাবে একটা রিভিশন দিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে আছে আমাদের জীববিজ্ঞান। জীববিজ্ঞান সম্পর্কে যদি আমরা বলি, তোমাদের জানো যে জীববিজ্ঞান থেকে প্রায় 30 মার্কের একটা কোশ্চেন কিন্তু আসে। যে 30 মার্কের 30 টাইম সিকিউ থাকবে, 30 টাইম সিকিউ থেকে তোমাকে কি করতে হবে? অ্যান্সার করতে হবে। তো এই জন্য তোমাকে এইবারে পরীক্ষাগুলোতে ভালো মার্ক করার জন্য তোমাকে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে তোমার মূল বইয়ের যে দাগানো লাইন আছে এটা অবশ্যই পড়তে হবে। এখন মূল বই কোনটা? মূল বইয়ের ক্ষেত্রে তুমি দেখবা যে আমরা যে হাসান স্যারের বইটা আছে, আমাদের হাসান স্যারের বই এবং গাজী আজমল স্যারের বই, গাজী আজমল স্যারের বই এবং হাসান স্যারের বই, হাসান স্যারের হচ্ছে বোটানি আর আজমল স্যারের বই হচ্ছে জুলজি। এটা হচ্ছে আমাদের মেইন বই। তো এই বইয়ে তোমরা যে কোচিং করছো বা অনলাইনে যেখানে তোমরা পড়ো না কেন, সেখানে অবশ্যই তোমাদের কিছু না কিছু দাগানো লাইন দিছে, দাগানো বইয়ের পিডিএফ বা যেটাই হোক দিছে, তো তোমরা সেই অনুযায়ী কিন্তু বইগুলো দাগাই নিছো। এই মুহূর্তে এসে বইয়ের আলাদা ইনফরমেশন গুলো না করে তোমাদের মূল যে পড়ার টার্গেট থাকবে সেটা হচ্ছে মূল বইয়ের যে দাগানো লাইনগুলো আছে এইগুলো। এইগুলো যদি তোমার শেষ হয় তাহলে পরবর্তী কাজ হচ্ছে অনুশীলনী প্রশ্ন। এই অনুশীলনীর প্রশ্নের মধ্যে শুধু কি হাসান স্যার আর আজমল স্যার থাকবে না, এখানে তোমার আলিম স্যারের প্রশ্ন থাকবে, এখানে মাজেদা ম্যামের প্রশ্ন থাকবে। অর্থাৎ অনুশীলনের যত বাইরের লেখকগুলো রয়েছে তাদের যে অনুশীলনের প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাকে সলভ করতে হবে।
এর পরবর্তীতে তোমাকে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্ন আছে এটা তোমাকে সলভ করতে হবে। বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো থেকেও কিন্তু প্রশ্ন কমন আসে। তো জীববিজ্ঞানে ভালো করার জন্য এই কাজটা তোমাকে অবশ্যই করতে হবে। এই তিনটা কাজ করার পরে তুমি যদি সময় পাও তাহলে তুমি করবা হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ। তুমি কি করবা? Board question solve. Board question বলতে তোমাদের যে এইচএসসি পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন বোর্ডের যে এমসিকিউ কোশ্চেনগুলো, যেটা এক কথায় উত্তর অর্থাৎ মাল্টিপল চয়েস, হ্যাঁ তোমার মনে করো যেটার সিঙ্গেল বেস অ্যান্সার যেটা আছে সেই অ্যান্সারগুলো, সেই কোশ্চেনগুলো তুমি সলভ করবা যদি তুমি সময় পাও। তো এইখানে তোমার টপিকগুলো এইভাবেই সাজানো যে তোমাকে একটার পর একটা একটার পর একটা করতে হবে। তোমাকে কমপক্ষে হলেও এই দুটো জিনিস তো অবশ্যই করতে হবে, যে বইয়ের দাগানো লাইনগুলো পড়বা, অনুশীলনী সলভ করবা, বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করবা, এবং এরপর যদি সময় পাও তাহলে তুমি বোর্ড কোশ্চেন সলভ করবা। একটার পর একটা একটার পর একটা একদম সিরিয়াল টু সিরিয়াল তুমি করবা, ইনশাল্লাহ একটা ভালো প্রিপারেশন তোমার জীববিজ্ঞানে হয়ে যাবে। পরবর্তীতে আসি রসায়ন সম্পর্কে। তো রসায়নের জন্য তোমরা জানো যে অনুশীলনীর প্রশ্ন, এক্ষেত্রে অবশ্যই তোমরা হাজারি স্যার যে আছে হাজারি স্যারের অনুশীলনী প্রশ্ন প্লাস কবির স্যারের যে অনুশীলনী প্রশ্ন আছে, এই দুটা স্যারের অনুশীলনী প্রশ্ন পড়লে মোটামুটি ইনাফ হয়। সাথে যদি তুমি আরো ঘোষ স্যারের অনুশীলনী প্রশ্নগুলো সলভ করতে পারো তাহলে কিন্তু অনেক ভালো হয়, তুমি অনেকটাই হেল্প পাবা। তো এক্ষেত্রে তোমার অনুশীলনী প্রশ্নটা প্রথমে সলভ করতে হবে। এর পরবর্তীতে তুমি যদি সময় পাও তাহলে তোমাকে অবশ্যই যে মূল বইয়ের দাগানো লাইন, তুমি যেখানেই পড়ো না কেন অবশ্যই তোমাকে একটা মূল বইয়ের দাগানো লাইন, কিছু লাইন দাগিয়ে দিয়েছে যেগুলো থেকে আসলে রিপিটলি কোশ্চেন আসছে। মেডিকেল ভর্তি পরীক্ষার কিন্তু কোশ্চেনগুলো একবার যে জায়গা থেকে আসে ওই জায়গা থেকেই বারবার রিপিট হয়, এই জন্য তোমার এই দাগানো লাইনগুলো অবশ্যই পড়তে হবে। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই মূল বই আসলে কোনটা, তাহলে আমাদের কিন্তু হাজারি স্যারের বই, both the first part and second part, দুইটা পার্টের জন্য হাজারি স্যারের বই আমাদের মূল বই। এবং এইখানে যে দাগানো লাইনগুলো আছে এগুলো তোমাকে একটু দেখতে হবে। কেন দেখতে হবে? যে এইবারের যে কোশ্চেনটা হবে এটা কিন্তু আমরা যেটা কথাবার্তায় স্যারদের কথাবার্তায় যে চিন্তাটা আমাদের আসছে যে এবারের কোশ্চেনটা একটু তোমাকে অ্যানালাইসিস করতে হবে বা একটু চিন্তা ভাবনা করতে হবে। এজন্য সরাসরি অনুশীলনী প্রশ্ন তো অবশ্যই তুমি দেখবাই, পাশাপাশি মূল বইয়ের দাগানো লাইনগুলো দেখলে তোমার প্রিপারেশনটা একদম কমপ্লিট হবে। এরপর রয়েছে হচ্ছে গাণিতিক সমস্যা, যে তোমার রসায়নের কিছু অধ্যায় আছে যেগুলোতে কিন্তু গাণিতিক প্রশ্ন আসে। তুমি যদি কোশ্চেন সলভ করে থাকো অবশ্যই তুমি দেখছো যে এখানে কিছু গাণিতিক প্রশ্ন আছে। তো এই গাণিতিক প্রশ্নগুলো তোমাকে সলভ করতে হবে। এক্ষেত্রে তুমি দেখবে যে ছোট ছোট যে ম্যাথগুলো রয়েছে, তোমাদের অনুশীলনীর যে ম্যাথ রয়েছে, অনুশীলনী তুমি কিছু পাবা, আবার বইয়ের ভিতরে তুমি কিছু পাবা, এই ম্যাথগুলো অবশ্যই করবা। পরবর্তীতে তুমি করবা হচ্ছে বিগত বছরের প্রশ্ন সলভ করবা। বিগত বছরের প্রশ্ন সলভ কি, যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে হচ্ছে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো তুমি সলভ করবা, তাহলে মোটামুটি তোমার রসায়নের কিন্তু প্রিপারেশনটা হয়ে যাবে।
নেক্সট আসে হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান সম্পর্কে পদার্থবিজ্ঞানের এবারে মার্ক কিন্তু কমাইছে, তাই না? আগে 20 ছিল, এবারে হচ্ছে 15 মার্কের এমসিকিউ থাকবে পুরো পদার্থবিজ্ঞান বই থেকে। তাহলে এইখানেও কিন্তু তুমি বুঝতেই পারতেছো যে পুরো বইয়ের সব জায়গা থেকে কোশ্চেন করা সম্ভব না, সিলেক্টিভ কিছু জায়গা থেকে কোশ্চেনগুলো করা হয়। তো এখানেও তোমার প্রথম যে প্রায়োরিটিটা থাকবে সেটা হচ্ছে অনুশীলনের প্রশ্ন। বারবার বলতেছি, কারণ আছে, কারণ এই জায়গাগুলো থেকেই আসলে কোশ্চেনগুলো আসে। তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখো তাহলে তুমি দেখবা এই জায়গাগুলো থেকে বারবার কোশ্চেনগুলো রিপিট হচ্ছে। এখন অনুশীলনের প্রশ্ন বিশেষ করে ইসাক স্যারের যে অনুশীলনের কোশ্চেনগুলো আছে সেটা তুমি দেখবা, প্লাস তপন স্যারের যে অনুশীলনের কোশ্চেনটা আছে। এই যে দুইটা বই আমরা বললাম যে ইসাক স্যার এবং তপন স্যার, এই দুইটা বইয়ের অনুশীলনের প্রশ্ন কিন্তু কম না। হ্যাঁ, এই দুইটা বইয়ের অনুশীলনের প্রশ্ন করলে মোটামুটি হয়ে যায়। এরপরে যেহেতু একটু চিন্তামূলক কোশ্চেন আসতে পারে, এই জন্য অবশ্যই একটু তুমি চেষ্টা করবা মূল বইয়ের যে দাগানো লাইনটা আছে এটা দেখা। বিশেষ করে মূল বইয়ে তুমি একক, মাত্রা, উদাহরণ, ছক এবং বৈশিষ্ট্য এইগুলো থেকে মোটামুটি তোমার প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তুমি যদি এই প্রিপারেশনটা নাও তাহলে তোমার মোটামুটি পদার্থবিজ্ঞানের যে প্রিপারেশনটা এটা কিন্তু হয়ে যাবে। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে তুমি জানো যে তোমার ইংরেজির ক্ষেত্রে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামেটিক্যাল পার্ট আর একটা মেমোরাইজিং পার্ট, তাই না? গ্রামেটিক্যাল পার্টের ক্ষেত্রে যে এই পার্টের ক্ষেত্রে তোমাকে অবশ্যই যেটাতে জোর দিতে হবে সেটা হচ্ছে বেসিক কিছু যে রুলস আছে, হ্যাঁ রুলস আছে, তারপর বেসিক কিছু যে উদাহরণগুলো রয়েছে, এই জিনিসগুলোর প্রতি তোমাকে জোর দিতে হবে। অর্থাৎ বিষয়টা তোমাকে যে তুমি তো পড়বাই, এটা তোমাকে বুঝতে হবে, তাই না? এটা তোমাকে কি করতে হবে যে বুঝতে হবে যে কেন এটা হলো, কেন ওটা হলো না, কেন এটা কারেক্ট, কেন এটা কারেক্ট না। এই জিনিসগুলো গ্রামারের যে পার্টটা আছে এটাকে তোমাকে বুঝতে হবে, শুধু সরাসরি মুখস্থ করলে কিন্তু হবে না। তো এক্ষেত্রে তুমি দেখবা তোমার ইংরেজিতে 15 মার্কের যে কোশ্চেনটা হয় এর মধ্যে তো 7-8 মার্ক তো অবভিয়াসলি এখান থেকে আসবে, কিন্তু যদি স্যাররা চায় এর চেয়ে বেশিও আসতে পারে, যে হচ্ছে তোমার গ্রামার পার্ট থেকে এর চেয়ে বেশি আসতে পারে, 7-8টা কোশ্চেনের বেশি আসতে পারে। তাহলে এইখানে যে কোশ্চেনগুলো হয় এগুলো কিন্তু মোটামুটি কি হয় বলতো, ইজি কোশ্চেন হয়। এই জন্য তুমি যদি যেহেতু তোমার মেমোরাইজিং যে পার্টটা এইখান থেকে যে কোশ্চেনটা আসে ওটা তুলনামূলক মুখস্থের উপর নির্ভর করে না, তো ওটা কিন্তু তুমি যদি একটু অ্যান্সার করা তোমার জন্য কঠিন হলেও তুমি গ্রামার পার্টটা যদি তোমার বেসিকটা ভালো মতো জানা থাকে তাহলে কিন্তু তুমি এটার অ্যান্সার করতে পারবা। এই জন্য তুমি এই যে গ্রামারের যে পার্টটা এখানে তোমার এই টপিকগুলো যেখানে এখানে এগুলো লেখা রয়েছে এখানে, যেমন পার্টস অফ স্পিচ বলো, প্রোনাউন বলো, প্রিপোজিশন বলো, টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, right use of verbs, তারপর হচ্ছে তোমার modal verbs, group verbs, non finite verbs, conjugation of verbs, positive verbs, determiner, voice change, হ্যাঁ, তারপর transformation, conditional sentence, degree, correction, number, gender, article, sentence, clause, phrase, narration, direct and indirect question. এই যে জিনিসগুলো রয়েছে, তুমি যদি মোটামুটি এই জিনিসগুলোর বেসিকটা তোমার জানা থাকে, আমি জানি যে তোমাদের অবভিয়াসলি এই জিনিসগুলো মোটামুটি সবারই কম বেশি জানা আছে, জাস্ট একটু আরেকবার তোমরা দেখবা। এইখানে তো তুমি এমসিকিউ অবশ্যই প্র্যাকটিস করবা, এমসিকিউ তো প্র্যাকটিস করবা, কিন্তু তার আগে তোমাকে এটা কি জানতে হবে বলতো, যে বেসিক যে নিয়মগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাকে একটু জানতে হবে। সেকেন্ড যে পার্টটা, এটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। তো মেমোরাইজিং পার্টটা থেকে এমন একটা জিনিস, এটা হচ্ছে আনসার্টেইন একটা পার্ট, বেশিরভাগ ক্ষেত্রে মনে থাকে না যে কোনটার কি হবে না হবে, জিনিসগুলো মনে রাখতে হয়, মাথায় রাখতে হয় সবসময়। তো এটাতে আসলে বোঝার তেমন কিছু নাই। তো এই ক্ষেত্রে তুমি যদি মেমোরাইজিং পার্টগুলোতে তোমাকে সবার প্রথমে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে, এখান থেকে যদি মেমোরাইজিং পার্ট থেকে যদি একটাও কোশ্চেন আসে তাহলে সেটাও কিন্তু আসবে কোথা থেকে বলতো, সিনোনিম অ্যান্টোনিম থেকে। এর পাশাপাশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, কারেক্ট স্পেলিং আছে, তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, গ্রুপ ভার্বস আছে, প্রভাব আর ট্রান্সলেশন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা, এই যে তোমার সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এরপর বাকিগুলো। তো এই ক্ষেত্রে তুমি দেখা এই মেমোরাইজিং পার্টটাতে তুমি চেষ্টা করবা যে এই যে সময় অল্প সময় আছে এইখানে বেশি বেশি প্র্যাকটিস করার। তুমি এমসিকিউ প্র্যাকটিস করবা, রাইট? এমসিকিউ প্র্যাকটিস করবা। এখন প্রশ্ন হলো এমসিকিউ প্র্যাকটিসগুলো তুমি কি গতানুগতিক এমনি একটা জায়গা থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা? না, তুমি এমসিকিউ প্র্যাকটিস করবা হচ্ছে বিসিএস এর কোশ্চেন থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা, তুমি তোমার প্রিভিয়াস ইয়ারের ম্যাথের কোশ্চেন থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা, এবং বিভিন্ন যে ভার্সিটির যে কোশ্চেনগুলো রয়েছে এই ভার্সিটির কোশ্চেনগুলো কি করে তুমি এমসিকিউগুলো প্র্যাকটিস করবা। তাহলে দেখবা যে হুবহু কিন্তু কমন আসার একটা টেন্ডেন্সি থাকে। এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করো তাহলেই বুঝতে পারবা যে বিসিএস, তারপর প্রিভিয়াস ইয়ারের ম্যাথের কোশ্চেন, তারপর প্রিভিয়াস ইয়ারের যে ভার্সিটির কোশ্চেনগুলো রয়েছে এইগুলো থেকে মোটামুটি তোমার কমন চলে আসে। তো মেমোরাইজিং পার্ট নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, তোমার ডেইলি একটু পড়তে থাকো, বিসিএস ম্যাথের কোশ্চেন সলভ করো, আর গ্রামার যে পার্টটা রয়েছে এইটা একটু বুঝে পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমার ইংলিশে যে হচ্ছে 15 মার্ক এটা তোমার প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। সবশেষ এবং এইবারে সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে তোমাদের 5 নম্বর যেটা রয়েছে সাধারণ জ্ঞান এবং এই যে প্রবণতা ও মানবিক গুণাবলী, এই পার্টটা তোমাদের জন্য নতুন। হ্যাঁ, তো আগে সাধারণ জ্ঞানে কত মার্ক থাকতো? 10 মার্ক। আগে সাধারণ থাকতো 10 মার্ক, কিন্তু এইবার সাধারণ জ্ঞানে কত আছে? 15 মার্ক। তাহলে আমাদের কত মার্ক বাড়ছে? 5 মার্ক কিন্তু অ্যাড হচ্ছে। এই যে 5 মার্ক, এই 5 মার্ক কিসের জন্য? এই যে তোমার যে প্রবণতা এবং মানবিক গুণাবলী, এই জন্য। এখন এই ক্ষেত্রে তোমার কি কি জিনিসগুলো করতে হবে? এই ক্ষেত্রে তোমার ভালো মার্কস পাওয়ার জন্য তোমাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই তুমি সাধারণ জ্ঞানের জন্য পড়ালেখা করবা, সেটা হচ্ছে জনপদ, সভ্যতা, ইতিহাস। ইতিহাসের মধ্যে প্রাচীন ইতিহাস যেটা রয়েছে, তুমি প্রাচীন ইতিহাসে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে সেগুলো কে করছে না করছে, প্লাস প্রাচীন ইতিহাসের মধ্যে যাদের ইতিহাসে অবদানগুলো রয়েছে, এই জিনিসগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। এবং প্রিভিয়াস ইয়ারে যদি কোশ্চেন তুমি দেখো সেখানেও কিন্তু কোশ্চেন আসছে। পাশাপাশি তোমার যে মুক্তিযুদ্ধ, অর্থাৎ বিশেষ করে 1947 থেকে 1971 সাল পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা রয়েছে, এই টাইম পিরিয়ডটা কিন্তু একদম খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখবা প্রতিবারে এখান থেকে দুইটা তিনটা কোশ্চেন চলে আসতেছে, তো এইবারও কিন্তু এখান থেকে আসবে। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি তুমি দেখো তাহলে তুমি এটা দেখতে পাবা যে আমার মানে 2024-25-এর আগে ওখানে অবশ্যই ব্যক্তিকেন্দ্রিক বা কোনো রাজনৈতিক দলকেন্দ্রিক যে কোশ্চেনগুলো ছিল ওগুলো একটু বেশি থাকলেও এর পরবর্তীতে যখন আর কি 2024 সালে যে পরীক্ষাটা হলো সেখানে কিন্তু ওই জিনিসগুলো ছিল না, মোটামুটি একটা চিন্তামূলক একটু কোশ্চেনটা ছিল, একটু আলাদা কোশ্চেনটা ছিল। তো এই তারপরেও কিন্তু সেখানে অবশ্যই তোমার মুক্তিযুদ্ধ রিলেটেড, তারপর ইতিহাস রিলেটেড এই কোশ্চেনগুলো থাকে। তো এই জন্য তুমি ইতিহাসটা পড়বা, প্রাচীন বাংলার ইতিহাসও তো পড়বা, পাশাপাশি 1947 থেকে 1971 সালের যে কোশ্চেনটা এটা একটু ভালো করে পড়বো। বাংলাদেশ বিষয়বলি, বাংলাদেশ বিষয়গুলির মধ্যে যে বাংলাদেশের জাতীয় যে বিষয়গুলি রয়েছে, তারপর একটু বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। আগেরবার কিন্তু একটা বেশ সুন্দর একটা কোশ্চেন ছিল, আসলে সুন্দর বলবো না, একদম মানে একটা অ্যাটিপিক্যাল কোশ্চেন ছিল কিন্তু বাংলাদেশ বিষয়গুলির যে ভৌগোলিক অবস্থান থেকে, তাই না? তো এই জন্য একটু বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা তুমি বিভিন্ন জেলার যে ভৌগোলিক অবস্থানটা রয়েছে সেটা তুমি একটু দেখে নেবা। খেলাধুলা সম্পর্কে দেখবা। পাশাপাশি যে জিনিসটা তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে যে চিকিৎসা ও স্বাস্থ্য। তুমি প্রতিবারই এখান থেকে একটা কোশ্চেন তো মাস্ট পাবাই, একটা ওয়ান কোশ্চেন তো মাস্ট থাকবে এখান থেকে, দুটা কোশ্চেনও থাকতে পারে। তো এখানে তুমি একটা বা দুটা কোশ্চেন অবশ্যই পাবা এই চিকিৎসা এবং স্বাস্থ্য এই জায়গাটা থেকেই। তারপরে আছে কি সাম্প্রতিক বিষয়বলি, দেশ এবং আন্তর্জাতিক। তো তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো সেখানেও আন্তর্জাতিক কোশ্চেন, আন্তর্জাতিক যে সাম্প্রতিক বিষয় সেখান থেকে কোশ্চেন আসছে। তো এইবারেও কিন্তু এই সাম্প্রতিক বিষয়গুলি থেকে কমপক্ষে একটা কোশ্চেন তো থাকবেই, আর দুইটা তিনটা কোশ্চেনও, দুইটা কোশ্চেনও কিন্তু থাকতে পারে সাম্প্রতিক বিষয়গুলি থেকে। তো এইটা তোমাকে একটু পড়তে হবে। এর জন্য কি করবে, তোমাদের যে কোচিং এর এগুলো জিকে বুলেটিন দেয় ছোট ছোট কিছু বইয়ের মতো যেখানে সাম্প্রতিক বিষয়গুলো থাকে, ওইটা পড়লেই মোটামুটি তোমার এটা প্রিপারেশন হয়ে যাবে। এর পরবর্তীতে যেটা তোমাকে পড়তে হবে সেটা হচ্ছে প্রবণতা এবং মানবিক গুণাবলী। এটার জন্য তোমাদের কোচিং থেকে কিন্তু বিভিন্ন ক্লাস নেওয়া হয়েছে, তাই না? অনলাইনে বলো বা বিভিন্ন কোচিং সেন্টার বলো, যেগুলো থেকে তোমাদের ছোটখাটো কিছু ক্লাস নেওয়া হয়েছে। তো এই জিনিসটা নিয়ে তোমাদের বেশি চিন্তা করার দরকার নেই, হ্যাঁ, তোমরা বেশি চিন্তা করবে না এই জিনিসটা নিয়ে, যে প্রতিবারেই এরকম কিছু থাকে, এরকম কিছু নতুন নতুন জিনিস দেওয়া হয় যেগুলো আসলে শিক্ষার্থীদের ডাইভার্ট করে দেয়, মূল যে ট্র্যাক থাকে সেই ট্র্যাক থেকে অন্যদিকে সরাই দেয়। তো তোমরা যদি এই যে এই 5 মার্কের চিন্তা করো, এইখানে যে 5 মার্কটা থাকবে এই 5 মার্কের চিন্তা করে বাকি 95 মার্কের যে প্রিপারেশনটা এটা যদি ঠিকঠাক মতো তোমরা না নাও তাহলে কিন্তু তোমরা কোনোভাবে মেডিকেলে চান্স পাবে না, তাই না? এই জন্য এই জিনিসটা নিয়ে এত বেশি প্যারা নেওয়ার দরকার নেই। তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওইভাবে প্রিপারেশন নাও। প্লাস তোমাদের কোচিং থেকে যে শিটগুলো প্রোভাইড করা হয়েছে অথবা তোমাদের যে ক্লাসগুলো নেওয়া হয়েছে ওই ক্লাসগুলো পড়তে থাকো ইনশাল্লাহ। আর তোমার এই যে প্রবণতা এবং মানবিক গুণাবলী এখানে যে প্রশ্নগুলো আসে তুমি অ্যান্সার করতে পারবা। লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়বলী। আন্তর্জাতিক বিষয়গুলি থেকে মেইনলি যে কোশ্চেনগুলো আসে তুমি দেখবা বেশিরভাগই সাম্প্রতিক বিষয়গুলি থেকে কোশ্চেনগুলো রয়েছে। এছাড়া তুমি আন্তর্জাতিক বিষয়গুলির মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, সভ্যতা, এই জিনিসগুলো এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি রয়েছে ওই জিনিসগুলো একটু দেখতে পারো যেগুলো থেকে আসলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হলো আসছে। তো এই ক্ষেত্রে তুমি অবশ্যই সাধারণ জ্ঞানের যে এইবারের পরিবর্তনটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখানকার যে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু কোশ্চেন আসে, তাই জন্য তুমি চেষ্টা করবে যে প্রত্যেকটা টপিক একবার হলেও দেখে যাওয়া। এক্ষেত্রেও এখানেও তোমার সেম, তুমি কিভাবে পড়বা, এখানেও তোমার প্রথমে এই যে বিসিএস এর কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন থেকে তোমার আসে, ম্যাটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অর্থাৎ medical Admission টেস্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে আসে, ভার্সিটির যে কোশ্চেনগুলো রয়েছে এই ভার্সিটির কোশ্চেনগুলো থেকে আসে। তো তুমি যদি এই কয়টা সলভ করো, বিশেষ করে ডিইউ এর যে কোশ্চেনগুলো রয়েছে এটা যদি তুমি সলভ করো, পাশাপাশি যদি আরইউ এর কোশ্চেন তুমি সলভ করতে পারো, তাহলে দেখা যায় যে মোটামুটি তোমার প্রিপারেশনটা কিন্তু হয়ে যাবে। তো তোমাদের প্রিপারেশনের জন্য আর যেহেতু অল্প একদিন সময় আছে, তো তোমরা এইভাবে প্রিপারেশনগুলো নাও। আশা করি তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবে এবং একটা সুন্দর পরীক্ষা দিতে পারবে। আর এবারে তোমাদের পরীক্ষা সম্পর্কে জানো যে পরীক্ষা তোমাদের 1 ঘন্টা 15 মিনিট হবে, তাই না? তো 1 ঘন্টা 15 মিনিট হবে। তো এ নিয়ে এমন চিন্তা করার দরকার নেই যে মেডিকেলে হায়ার ম্যাথের মতো কঠিন কঠিন জিনিস টিনিস দেবে, যার কারণে আমাদের হয়তো বা অনেক বেশি সময় লাগবে। এবারের কোশ্চেনগুলো সাধারণত হয়তো বা একটু বড় সাইজের যে কোশ্চেনগুলো থাকে, একটু উদাহরণগুলো বড়, তারপর সত্য মিথ্যা কোশ্চেনগুলো বেশি, মানে এমন কিছু কোশ্চেন যেগুলোকে আসলে চিন্তা করে অ্যান্সার করতে হবে, যার কারণে তোমার একটু সময় বেশি লাগতে পারে। পাশাপাশি এটা মানে এই না যে তোমার আগের যে কোশ্চেনগুলো আসতো এই ধরনের কোশ্চেন আসবে না, এটা কিন্তু সেটা বোঝাচ্ছে না। ওই ধরনের কোশ্চেনও থাকবে, পাশাপাশি কিছু চিন্তামূলক কোশ্চেন থাকবে। তো আশা করি তোমরা এই জিনিসটা মাথায় রেখে তোমাদের প্রিপারেশনটা নেবা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই তোমাদের আর কিছুদিন আছে, অল্প কিছুদিন আছে, এতদিন তো কষ্ট করলেই আর অল্প কয়েকটা দিন আছে, একটু ভালো মতো কষ্ট করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা ভালো একটা রেজাল্ট আসবে। আর সবাই ইনশাল্লাহ সবার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছাতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।